বাংলা মানেই মিষ্টির রাজ্য। জানেন কি, প্রতিটি জেলার আছে নিজস্ব সেরা মিষ্টি। বাংলার রাজধানী কলকাতার নাম আসলেই প্রথমেই মনে পড়ে রসগোল্লা আর সন্দেশ। শ্রীরামপুর, নদিয়া বিখ্যাত সরভোজা ও সরপুরিয়ার জন্য। বর্ধমান মানেই সীতাভোগ আর মিহিদানা। ঐতিহাসিক মুর্শিদাবাদে বিখ্যাত চমচম আর রাজভোগ। নদিয়া কৃষ্ণনগরের লাল দই। শক্তিগড়ের ল্যাংচা আলাদা পরিচয়ের দাবিদার। বাঁকুড়ায় পাওয়া যায় মাকাই লাড্ডু ও ময়ূরপঙ্খী সন্দেশ। হুগলির বিখ্যাত শীতলপাটি সন্দেশ অনন্য স্বাদের জন্য জনপ্রিয়। উত্তরবঙ্গের দিনাজপুরের গর্ব মিষ্টি কুন্দার পেড়া। মালদার বিশেষত্ব হল রাজশাহী পেয়ারা সন্দেশ। কোচবিহারের রাজবাড়ির আশেপাশে খাজা ও শুকনা মিষ্টি আজও সমান জনপ্রিয়। দক্ষিণ 24 পরগনা, জয়নগর বিখ্যাত জয়নগরের মোয়া। রসগোল্লা থেকে মোয়া, বাংলার প্রতিটি জেলায় আছে মিষ্টির অমূল্য রত্ন। আপনার প্রিয় মিষ্টি কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না।